সবাইকার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন। তা ফ্রেন্ডস, আজকের আমি শিয়ালদা একটি মাল ডেলিভারি করতে এসেছি। আর সেই পেনিস বড় মোটা করার জন্য, টাইমিংটাকে বাড়ানোর জন্য কী কী দিলাম সে ভাইটাকে আজকে এই আমি দেখুন একদম পুরো শিয়ালদাতে আছি, শিয়ালদা প্ল্যাটফর্মের বাইরে আছি। সে ভাইটা এসে সেখানে বসে আছে। আর আমি ভাইটার কাছ থেকে কী কী ওষুধ দিয়েছি আপনাদেরকে একটু দেখাবো। আপনারা দেখুন কত টাকা দাম নিয়েছি সেই ভাইটার কাছ দিয়ে। সে ভাইটা অনলাইনে টাকা পাঠিয়ে দিয়েছিল দেখুন। আর কী কী দিয়েছি আপনারা দেখবেন একটুখানি। আর যারা পেনিস বড় মোটা করতে চাইছেন, টাইমিংটাকে বাড়াতে চাইছেন, দেখুন একদম পুরো শিয়ালদাতে আছি আমি। কোনো ফেড ভিডিও আমি করি না আমার চ্যানেলের মধ্যে, যা ভিডিও করি আমি রিয়েল ভিডিও করি। দেখুন এখানে হচ্ছে হামার অর্থ আছে, ম্যাসেজ আছে, তারপরে ধাত শক্তি আছে, যৌবন লাভ আছে, এখানে অনেক কিছু আছে। এগুলো সবই কিন্তু অরিজিনাল। দেখছেন এখানে পুরো শিয়ালদা থেকে মাল আমি কিন্তু ডেলিভারি করছি। দেখুন অলরেডি কী কী দিলাম আপনারা ভালো করে একবার ছাড়া দুবার দেখেন। আর এইটার দাম নিয়েছি আমি নিজে হাতে ডেলিভারি করেছিলাম বলে 3200 টাকা মতন দাম নিয়েছি। আজকের বাজারে কেউ দেবে না এই রেটে এই মালগুলো। দেখছেন তা ফ্রেন্ডস, একদম 100% গ্যারান্টি দিয়ে পেনিস বড় মোটা হবে। টাইম আর ভিডিওটাকে কন্টিনিউ করুন।
যে প্রোডাক্টটা দেখছেন এই প্রোডাক্টটা অনেকে চেনেন। দেখুন বাজার ঘাটে কিন্তু আপনারা অনেককে দেখবেন, কিন্তু অরিজিনাল কোনটা কেউ জানে না। আমরা যখন গুগলে বা ফ্লিপকার্টে বা অ্যামাজনে যখন সার্চ করি এই প্রোডাক্টটা কিন্তু আমরা অনেক ওয়েবসাইটে গিয়ে দেখি, কিন্তু এর দামটা কত, এর কি কাজ সেটাই জানতে হবে। এর আগে আমি প্রচুর ভিডিও দিয়ে থেকেছি, আর আপনাদের জন্য আরেকটা ভিডিও আমি চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, আমার এই ভিডিওর মধ্যে লিঙ্কটা থাকবে। এক ভাইয়ের প্রোডাক্ট গেছে আমার শিয়ালদায়, আজকে নিজে হাতে ড্রপ করেছিলাম, সেই ভিডিওর লিঙ্কটা থাকবে এই ভিডিওতে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। মূল কথায় আসি, যারা হস্তমৈথুন করে করে প্যানিসটা দুর্বলতা করে ফেলেছেন বা টাইমিংটা পাচ্ছেন না, স্ত্রীদের সাথে সহবাস করতে চাইছেন, কিন্তু আপনারা প্যানিস কিন্তু আপনাদের হিট হচ্ছে না। অনেকের রিকোয়েস্ট আসছে যে আমাদের প্যানিস ঠিকঠাক হিট হয় না, এর জন্য আমাদের কি করা উচিত। এর আগে দেখবেন প্রচুর ভিডিও দিয়েছি আমি, কোর্স ফাইল যে কত টাকা দাম সেইগুলো আমি কোর্স ফাইল দিয়ে রেখেছি, আপনারা সেসব ভিডিওগুলো দেখে আসবেন চ্যানেলে। আর এটা দেখুন আমি ভিডিওটা তৈরি করছি যারা প্যানিস বড় মোড়া করবেন, টাইমিংটাকে বাড়াবেন, দেখুন প্রোডাক্ট আপনারা অনেক জায়গায় দেখতে পাবেন, অনেক দোকানে দেখতে পাবেন। অরিজিনাল প্রোডাক্টটা কীভাবে চিনবেন, অনেকে রিকোয়েস্ট করছেন যে আমরা প্রোডাক্টটা কীভাবে চেনার উপায়। এই যে লোগোগুলো দেখুন, এই যে লোগোগুলো হচ্ছে, এটা হচ্ছে একটা উজ্জ্বল লেখাতে থাকবে। দেখুন এই যে প্রোডাক্টের গায়ে দেখুন যেরকম উজ্জ্বল লেখা আছে এখানে, কেন আমি অলরেডি ক্যামেরা চলছে ওই জন্যে। আর এখানে দেখবেন প্যানিসের ছবি থাকবে তিনটে কালার। আর এখানে দেখুন অলরেডি সব অরিজিনাল। তা এখানে দেখুন এই লেখাগুলো আছে। আর আমি এটা অরিজিনালের ওপরে একটা প্লাস্টিকটা মেরে রেখেছি, কেন অনেক সময় দাগ হয়ে যায়, কেন এসব প্রোডাক্টটা দাগ হয়ে যায় দামি বলে। আর আমি একটু সিলটা খুলেই দেখাচ্ছি আপনাদেরকে। তা দেখুন আমি সিলটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা প্যানিস বড় করবেন, মোটা করবেন, টাইমিংটাকে বাড়াবেন, দেখছেন ফ্রেন্ডস এই হচ্ছে টিকমার্ক। দেখুন আমি একটি বোতল নিয়ে নিলাম, দেখুন একই বোতল কিন্তু সব দেখুন অরিজিনাল প্রোডাক্ট। দেখছেন ফ্রেন্ডস, আমি এটা একটু খুলে নিই। আমি এখানে আপনাদেরকে সুবিধার জন্য আমি দুটো প্যাকেটে রিভিউ দিচ্ছি। দেখুন, দেখছেন ফ্রেন্ডস একই এগুলো। আর এই যে প্রোডাক্টগুলোর দাম কত, এর কি সাইড প্যাড আছে সেই নিয়ে বলবো। আর এখানে দেখুন একটি প্যানিসের ছবি দেওয়া আছে, প্যানিস বাড়াবেন, টাইমিংটাকে বাড়াতে চাইছেন। এটা হচ্ছে লাভ টাইম অয়েল আছে এটা। আর এটা হচ্ছে ম্যাসেজ অয়েল আছে, আর এটা হচ্ছে খাবার ওষুধ। বেশি কথা বললাম না, কেন আমি বাড়িতে ভিডিও করি। বাকি কথা থাকছে আপনাদের জন্য আমার ফোন নাম্বারে। তা ফোন নাম্বারটা যাদের যাদের প্রয়োজন ফোন নাম্বারটা নিয়ে নিন। ফোন নাম্বারটা হলো 9674316566। এটা কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আপনাদের অ্যাড্রেস পাঠাতে হবে। আপনাদের অ্যাড্রেস পাঠানোর পরে হচ্ছে আমার টাকা পেমেন্ট করতে হবে। আগে টাকা পেমেন্ট করলে তারপর কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন একদম 100%। যারা প্যানিস বড় মোড়া করার জন্য, টাইমিংটাকে বাড়ানোর জন্য, যারা হস্তান্তর করে করে প্যানিসটা বেগিয়ে ফেলেছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো। তা ফ্রেন্ডস এই প্রোডাক্ট কিন্তু আপনারা বাজারঘাটে অনেকে দেখবেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আমি রিভিউ দিই। আর এটা হচ্ছে বাজারঘাট দেখবেন কোনো জায়গায় দেখবেন 30 পিস, কোনো জায়গায় দেখবেন 20 পিস, এগুলো ভাববেন নকল প্রোডাক্ট। আমার চ্যানেলের মধ্যে যত ভিডিও দেখবেন সব 60 পিসের ক্যাপসুল।
দেখুন এগুলো সব 60 পিসের ক্যাপসুল, দেখছেন ফ্রেন্ডস, 60 পিস। এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন 60 পিস। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।